পুরনো আহিরীটোলা ঘাট, পার্শ্ববর্তী চক্ররেল স্টেশন, গঙ্গায় লঞ্চের আসা যাওয়া থেকে অটোর ভিড়, এসব ফিরে পেতে চাইলে আপনাকে আসতে হবে আহিরীটোলা সর্বজনীনের পুজো মণ্ডপে।
খেয়াল সেতু বৈতরণী নাম নিয়ে একটা কাজ করা হচ্ছে। এখানে আহিরীটোলা ঘাটের যে ইতিহাস, যে কথকতা সেটা, এবং আহিরীটোলা ঘাটের যে এত লোকের পথ চলা, এখান থেকেই মাটি তুলে কুমোরপাড়ায় যাওয়া এবং আবার সেই প্রতিমা বিসর্জন, এই যে ছন্দ, এই ছন্দটাকেই তুলে ধরা হচ্ছে আহিরীটোলা সার্বজনীনের এবছরের পুজো মণ্ডপে। দর্শকদের আহিরীটোলার পুজো মণ্ডপ এতদিন যেরকম সাইজের দেখতে পেতেন, এবার অনেক বড় দেখা যাবে। আমরা আশেপাশের বাড়িঘরগুলো এবং আরও এলাকাকে সংযুক্ত করেছি প্যান্ডেলের মধ্যে, এবং একটা বিসর্জনের ঘাট যেখানে অনেক প্রতিমার নিরঞ্জন হওয়ার জন্য দাঁড়িয়ে আছে অপেক্ষমান, এই ব্যাপারটা ভালো লাগবে আশা করি।
বরাবরের মতো পঁচাশিতম বর্ষেও লোক টানবে আহিরীটোলা সর্বজনীন, আশাবাদী পুজো কমিটি।
আমরা আহিরীটোলা অঞ্চলে থাকি, আমরা আহিরিটোলারই পুরনো ইতিহাস আমরা তুলে ধরতে চাই। থিমটা হচ্ছে খেয়াল সেতু বৈতরণী আর কি, অর্থাৎ বৈতরণী সকলকেই পার হতেই হবে। এইখান থেকেই মাটি উঠে গঙ্গা কুমোরটুলিতে যায়, সেখান থেকেই আবার ঠাকুর তৈরি হয়ে মণ্ডপে মণ্ডপে যায়, তারপর সেই মণ্ডপ থেকে আবার ঠাকুর সেই বিসর্জন হয়। এইভাবে এই পরম্পরা যেমন চলে আসছে দীর্ঘদিন ধরে, তার ব্যতিক্রম হবে না এখানে।
হাতে আর সময় বেশি নেই, চূড়ান্ত ব্যস্ততায় কাজ সারছেন শিল্পীরা।
অতীতে আহিরীটোলা ঘাট কেমন ছিল, সেখান থেকেই মাটি তুলে বিভিন্ন কুমোরপাড়ায় নিয়ে যাওয়া এবং সেখানে প্রতিমা তৈরি হওয়া, আবার পরবর্তী সময় কুলির পিঠে চড়ে আবার সেই প্রতিমা বিসর্জন, বিসর্জনের অপেক্ষায় থাকা বহু মানুষজন, সেই বিষাদের সুর থেকে আনন্দের সুর সব মিলেমিশে উঠে আসবে এই আহিরীটোলা সর্বজনীনে। ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে মনোজিৎ দাস, ETV Bharat, কলকাতা।